Hello everyone, good morning, welcome back to our channel. আর sonajhurihaat এর হচ্ছে সেকেন্ড ডে আজকে। তো আজকেও যাব হাটে। আর এখন বাজে সকাল 8টা মতো। আমি উঠেছি অনেকক্ষণ, 7টা নাগাদ উঠেছি। উঠে একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম, তারপরে ফ্রেশ হলাম। আর এখন হচ্ছে ওরা রুম সার্ভিসে চা দিয়ে গেছে, চা বিস্কিট দিয়ে গেছে, তো সেটা একটু খেয়ে নেব। তো চলো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কালকে তো আমি কিছুই কভার করতে পারিনি, কিছু মানে দেখাতে পারিনি সেভাবে ডিটেলসে। তো আজকে চেষ্টা করব, তোমাদের দাদাভাইও থাকবে আজকে। আর কালকে তো ও ছিল না আমার সাথে যেহেতু, ওর জন্য আরও ব্লগটা করা হয়নি। আর তাছাড়া গেছি 4টের সময়, আর 5টার মধ্যেই তো এখন সন্ধে হয়ে যাচ্ছে। আর এখানে ওয়েদারটা আরও মানে ঠান্ডা আর কি, টেম্পারেচারটা খুব কম, তো ওর জন্য। তো যাই হোক, আজকে চেষ্টা করব তোমাদের সাথে কিছু কিছু জিনিস ডিটেলসে শেয়ার করার। আর কালকেও কিছু জিনিস কিনেছি, আজকেও আরও কিছু জিনিস কিনবো। দুটো নেকলেস এনেছি বুঝলে বন্ধুরা, এবার কোনটা পরবো সেটা নিয়ে খুব কনফিউজড। একটা তো এটা এনেছি, আর আরেকটা এনেছি ব্ল্যাকের ওপরে। দেখা যাক কোনটা ভালো লাগে সেই বুঝে। আরেকটা এনেছি, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। ও বাবা, এটার দেখি আবার ট্যাসেল খুলে গেছে। যাই হোক, সেটা লাগিয়ে নেওয়া যাবে। আরেকটা এনেছি এইটা। এবার দেখি কোনটা পরলে ভালো লাগে। এইসব ব্যাপারে আমি ভীষণ কনফিউজড হয়ে যাই, তো তোমাদের দাদাভাইকে সবসময় জিজ্ঞাসা করি, তো ও যেটা ফাইনালি বলে সেটাই পরে নিই। দেখা যাক। আমি মোটামুটি রেডি হয়ে গেছি, আর এই শাড়িটা পরে নিয়েছি। বাইরে বেরিয়ে ফাইনাল লুকটা শেয়ার করব তোমাদের সাথে। এখন ওই একবারে রেডি হয়ে ব্রেকফাস্ট করে নেব। ওখানে খাবারের ওখানে যেয়ে ব্রেকফাস্ট করে তারপর বেরিয়ে যাবো। পাশেই তো একটুখানি। সকালের ব্রেকফাস্টে ছিল লুচি, গরম গরম ফুলকো লুচি, আর তার সাথে হচ্ছে সাদা আলুর তরকারি কড়াইশুঁটি দিয়ে। তো দারুণ ছিল খাবারটা, একদম ফ্রেশ খাবার, রান্নাবান্না খুবই ভালো ছিল এই হোটেলের। আমি এমন একটা মানুষ যে কিনা গরমকালে তো গরম খাবার পছন্দ করিই না, আর হচ্ছে মানে শীতকালেও পছন্দ করি না। এই যে এই ধোঁয়াযুক্ত খাবার মানে দেখলে পরে আমার মানে মাথাটা গরম হয়ে যায়। তো যাই হোক, একটু ধীরে সুস্থে খাই, যার জন্য টাইম লেগে যায়। আমরা ওই ব্রেকফাস্ট করার পরে ডিম সেদ্ধর অর্ডার করেছিলাম, তো সেটাতে একটু টাইম লাগছিল বলে একটু বাইরে এসে রিলস বানিয়ে নিচ্ছিলাম। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু আমাদের ব্রেকফাস্টে হচ্ছে ডিম সেদ্ধটা এখনও হয়নি।
মানে হয়েছিল, তবে ওটা হাফ বয়েল হয়ে গেছিলো, ছাড়াতে গিয়ে ফেটে গেছে।
হ্যাঁ, ছাড়াতে পারছিল না। যাই হোক, সেটাই এখন ফুল বয়েলড হোক, সে তো তার জন্যই আর কি অপেক্ষা করছি। আর আমাদেরকে কেমন লাগছে জানিও। আমার কর্তামশাই আজকে পাঞ্জাবি পরেছেন। এই যে ফুল। হোটেল থেকে গাড়ি নিয়ে বেরোলাম, আর মিনিট পাঁচেক যেতে না যেতেই একদম সোজা হাটে এসে উপস্থিত। আর এই sonajhurihaat নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই, আমার অভিজ্ঞতাটা ভীষণই সুন্দর, আমার খুব ভালো লেগেছে, আমার মনটা ভরে গেছে। আর জিনিসপত্রের কথা যদি বলি, মানে কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই আমি বুঝে উঠতে পারছিলাম না, ভীষণ কনফিউজড হয়ে যাচ্ছিলাম, কারণ প্রচুর দোকান, প্রচুর শপ, আর দামগুলো আমার মোটামুটি রিজনেবলই মনে হয়েছে। বিশেষ কিছু জিনিসের দাম তো প্রচুরই রিজনেবল মনে হয়েছে, আবার কিছু কিছু জিনিস যেমন একটা দোকানে একরকম, আরেকটা দোকানে আরেক রকম। তো আমি একটাই কথা বলবো তোমাদেরকে, যে যারাই আসো না কেন, প্রথমবার আসছো, তারা পুরো হাটটা প্রথমে একটু ঘুরে দেখবে, তারপরে জিনিসপত্র কিনবে। মানে এমনটা করো না যে হুট করে যেই একটা দোকানেই ঢুকে পড়লে, ঢুকে সমস্ত জিনিস কিনে নিলে, তো সেক্ষেত্রে অনেক সময় ঠকে যাওয়ার চান্স থাকে। আর অবশ্যই বার্গেনিং মাস্ট। তোমাদের বার্গেনিং স্কিল যত বেশি ভালো হবে তত বেশি তোমরা লাভবান হবে। ভালো না?
হুম।
এগুলো 120 করে বলছি। এখানে যা আছে সব। এটা কি শাড়ি আছে?
এটা মণিপুরি খাদি আছে।
এগুলো কীরকম দাম আছে?
950 টাকা।
150। এটা কালার নেই
হ্যাঁ, কালার হয়ে যাবে।
এখানে তো তিনটে দেখছি।
পুরোটাই কালার আছে, এটা নিচের দিকে পুরো কালার হয়ে যাবে। অ্যাশ হবে, রেড হবে, রানি হবে, অরেঞ্জ হবে, ব্লু হবে, সব হয়ে যাবে। কি কালার লাগবে?
এইগুলো কালার।
হুম, কালার খুব ভালো লাগছে।
কালার দেখাবো দিদি একটা?
ওটা কি আমার সাইজ? এটা কি আছে? এটা কি কুচি?
হ্যাঁ, এটা কুচি পড়বে আপনার, আঁচল কুচি হবে এটা।
এগুলো কত করে?
এটা 1650 টাকা।
220 করে বলছে এখানে যা আছে। আর দেখো সুন্দর ছোট ছোট বাচ্চাদেরও জামা আছে। দেখেছো? 120। আর এখানে দেখো কি লেখা আছে, আছে আমটি আমি খাবো পেরে। সুন্দর না?
হুম।
এটা তো 44 সাইজ হবে। এই হোয়াইটটা, অফ হোয়াইট দেখাবে তো। হোয়াইটে নেবে নাকি কালারে আছে? এটা কালার অপশন আছে।
কি বেস এটা? গ্রিন বেস?
ওই লাল একটা দিয়ে।
কোনটা দেখো।
এই যে এইটাতে, হ্যাঁ একটু খুলে দেখান। 44।
হুম।
হ্যাঁ। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালোই লাগছে, তোমরা বোর হচ্ছ না। আমি একটা জাস্ট আইডিয়া দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। আর আমি যা কিছু কিনেছি, যেই যেই শপে আমার কালেকশান ভালো লেগেছে সেই শপগুলোতেই আমি গেছি, দেখেছি, আর তোমাদের সাথেও সেগুলোই শেয়ার করছি।
না, সাইজ আছে, এটা মিডিয়াম সাইজ আছে, লার্জ আছে। এর জন্য মিডিয়াম দেখছেন 40।
এটা কি কাপড় আছে বললেন?
অ্যাকচুয়ালি কটন ভিসকস, কটনের উপর ভিসকস মিক্স আছে ম্যাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার উপরে পিওর হ্যান্ড ব্লক করা আছে, এখানে হ্যান্ড ওয়ার্ক করা আছে ইয়োকে আউটলাইনে।
এগুলো কীরকম দাম আছে?
850।
850। আর এইগুলো কি আছে?
এগুলো ম্যাম আপনার সিল্কের মধ্যে আছে, তসর ভিসকসের মধ্যে।
একটা একটু খুলে দেখান।
ব্লুর ওপর আছে একটা, টানাতে তসর, বোনাতে ভিসকস আছে বানাতে। একটা তসর মানে পিওর তসর দিলে অনেক কস্টলি, অনেক বেড়ে যায়।
পকেটও আছে।
পকেট প্রত্যেকটা কুর্তিতে।
এইগুলো কি জামা?
1850।
সুন্দর না? 1850। আর তো শুনতেই পেলেন
এটা
কি মেটেরিয়াল কি জিনিস। আর এটা একটা ডিজাইন আছে, এটাও তো same material নাকি?
same material, same rate, range same আছে, জাস্ট প্যাটার্নটা আলাদা আছে, আংরাখা আছে।
আচ্ছা, শুধু ফ্রন্টের ডিজাইনটা আলাদা। হ্যাঁ, আচ্ছা, ওই ব্লু কুর্তিটা একটু দেখাবেন?
এটা নাইরা আছে আর এটা প্লেন আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা এটা প্লেন, নাইরা কিন্তু মখমলের ওপর তো সব এগুলো কালার উঠবে না, এগুলো তাই, এটা অরিজিনাল ইন্ডিগো, এটা উঠবে না, এটা সব এটা দামিটা, কম দামের একটা 150 টাকা একটা, এটা সাড়ে ওটা 600 টাকা, এটা 450 টাকা।
এইটাই দেখান, এটাই। হ্যাঁ, ভীষণ সফট। আচ্ছা আচ্ছা, এগুলোর কি দাম আছে? এটা শুধু সিঙ্গেল কুর্তি তো?
হ্যাঁ, ওটা মখমলের কাপড় যেন। আর ওটা যদি প্যান্ট সমেত সেটে নেন, কটনের মধ্যে 550 500 এসে যাবে কটনের।
ভীষণ সফট কুর্তি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুন্দর না?
এটা সিল্কের মধ্যে আছে 850,
ভীষণ সফট। আচ্ছা, ওটা একটা খুলে দেখান।
সিল্কের মধ্যে 850।
হুম, 850 সিল্কের মধ্যে।
সাইজ 50 50 প্লাস।
হুম, সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে। আর আপনার পেছনে ওই একটা খুলে দেখান, এই যে এটা। হ্যাঁ, এটা কি এই ম্যাটেরিয়ালই?
না, ওটা কটনের, ওইটা না, এটা অন্য কটনের বা সফট, এটা সফট, ওটা অন্য টাইপ।
এটা বেশি সফট মনে হলো। হ্যাঁ, এটার সামনে প্যাটার্নটাও ভীষণ সুন্দর, এই যে ফ্রন্টে।
পকেট আরে সবই হবে, ম্যাক্সিমাম কুর্তিতে পকেট ইন্টারলক সবই হবে।
এইগুলো কত করে?
ওটা 450।
এটা 450। খুব সুন্দর কালেকশন।
আশা করব ভিডিওটা দেখে তোমরা জিনিসপত্রে কেমন কি দাম আছে sonajhurihaat এ একটা আইডিয়া অবশ্যই তোমাদেরকে দিতে পেরেছি। আর এই sonajhurihaat কিন্তু সপ্তাহে প্রত্যেক দিনই খোলা থাকে, কিন্তু বিশেষ দিন শনিবার আর রবিবারে হচ্ছে হাটের জমজমাট বেশি থাকে, লোকজন বেশি থাকে, মানুষের ভিড় বেশি থাকে, এটাই যা।
আর এগুলো পিওর সিল্ক বলছে।
কেন নাই?
না না, ওই সেম সেম, ওই ব্ল্যাকটাতে আর কালার নেই।
ব্লু আছে, ম্যাজেন্ডা আছে।
না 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 না, ওটা না। আর কি আছে এরকম বডি প্রিন্টের মধ্যে?
এমনি কটনের মধ্যে নেই? হ্যাঁ, ভালো লাগছে না?
ভালো লাগছে না। আর এগুলো কি চাদর আছে?
তুললাম না।
এই শাড়িগুলো কি দাম আছে দাদা?
550 আছে দিদি।
এগুলোকে কি শাড়ি বলে?
এটা ঝর্ণা পাড় বলে, জলঝরা শাড়ি। এর মধ্যে কালার হবে, দেখতে পারেন। 550, 550 অনলি।
500 টাকা। হ্যাঁ,
ব্ল্যাকটাই ভালো লাগছে।
দেখতেই ভালো লাগছে।
550 করে বলছে। কি বললে? ঝর্ণা শাড়ি?
হ্যাঁ দিদি,
ঝর্ণা শাড়ি। হলুদটাও ভালো লাগছে না?
এর মধ্যে কালার হবে, দেখতে পারেন। কাজ সব একই হবে, কালারগুলো আলাদা হবে।
কত করে শাড়িগুলো?
এটা 650 আছে দিদি।
ওই ব্ল্যাকটা একটু খুলে দেখাও না, ব্ল্যাক আর মেরুন।
sonajhurihaat-এর আরও একটা ভালো লাগার বিষয় হচ্ছে এই লোকনৃত্য আর লোকসঙ্গীত। তো এখানে আসার পরে তো ওরা নিজে থেকে আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
আস্তে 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 দিদি, আস্তে নেবে।
তো তোমাদের দাদাভাই বারণ করছিল, কিন্তু আমি বললাম যে কিছু হবে না, হালকাভাবে একটু নাচ করি। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে তো ভালো লাগে না, মন চায় না, তাই আর কি একটু যোগদান দিয়েই ফেললাম।
নাচ করে পিপাসা পেয়ে গেছিলো, তো পাশেই ডাব বিক্রি হচ্ছিলো, তাই একটা ডাব খেয়ে নিলাম।
কর্নার টু কর্নার আছে।
কাপড়টা একটু দেখি, দাগ দাগ আছে শাড়িটা, শাড়িটা দাগ।
হলো।
আমাদের sonajhurihaat শপিং কমপ্লিট। আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এই দেখো এখানে এক ব্যাগ আছে, আর মা আগে চলে গেছে, মায়ের সাথে আরও কিছু <laughs> মানে ব্যাগপত্র পাঠিয়ে দিয়েছি। আর তো কালকে কিছু কেনাকাটা করেছি, তো সমস্ত কিছু শেয়ার করবো, কিন্তু সেগুলো বাড়িতে যেয়ে শেয়ার করব। এখানে আর কিছু বের করব না, কারণ বের করলে আবারও গোছানোতে অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে রুমে যাচ্ছি, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু বাইরে বেরাবো সাইট সিন করতে বিকালের দিকে, তো সেগুলোও শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এরপরে আমরা হোটেলে ফিরে সোজা রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঝটপট করে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলাম, নিয়ে তারপরে রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছিলাম কঙ্কালীতলার উদ্দেশ্যে। এখানকার নামকরা জাগ্রত কালী মায়ের মন্দির আর কি।
I love Kankalitala লেখা।
মানে I love আর কোনো কিছুতে বাদ দিল না।
সত্যি মা কালীর মন্দির, মায়ের মন্দির, সেখানেও এরকম চাই। অবশ্য ঠিক আছে, আমি ভালোবাসি I love মানে।
এখানে পাশেই আরেকটা মন্দির ছিল, তো এখানেও আমরা ঢুকেছিলাম, ঢুকে একটু আশপাশটা ঘুরে দেখলাম। আর এখানে চায়ের দোকানে বসে একটু চা খেলাম, সময় কাটালাম। তারপরে সন্ধে হতে না হতেই আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম গাড়ি নিয়ে হোটেলে। তো বন্ধুরা, সোনাঝুরি হাটের ভ্লগটা আশা করি তোমাদের দেখতে ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।